এই চারটি কাজ করলে আপনার রিজিকের অভাব কখনোই দূর হবে না, আপনার দারিদ্রতা সবসময় লেগেই থাকবে, আপনার অভাব অনটন সবসময় লেগেই থাকবে, অর্থাৎ আপনার রিজিকের বরকত কমে যাবে। যে সমস্ত ব্যক্তিরা এই চারটি ভুল করতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আর এই চারটি বদ অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আজ থেকে এই চারটি বদ অভ্যাস থেকে বের হয়ে আসবেন, তা না হলে আপনার অভাব, আপনার দারিদ্রতা কখনোই দূর হবে না। আসুন তাহলে আমরা এই চারটি বিষয় সম্পর্কে জেনে নেই। কোন চারটি কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে তার অভাব কখনোই দূর হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকের বরকত কমিয়ে দেন। আসুন তাহলে আমরা এই চারটি বিষয় সম্পর্কে জেনে নেই। এক নম্বর যে বিষয়টা সেটি হলো যে যখন কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সাথে সাথে ঘুমিয়ে পড়ে, আমাদের প্রিয় নবীজি বলেছেন ওই ব্যক্তির রিজিকের অভাব কখনোই দূর হবে না। এজন্য আপনি কখনোই ফজরের নামাজ আদায় করে সাথে সাথে ঘুমিয়ে পড়বেন না, কিছু তাসবিহ তাহলিল আদায় করবেন, এরপরে আপনি ইশরাকের নামাজ আদায় করবেন, এরপরে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান, আপনার যে দোকান, আপনি সেখানে গিয়ে সেই কর্ম শুরু করে দিবেন। আমাদের প্রিয় নবীজি আমাদের জন্য একটা দোয়া করেছিলেন, হে আল্লাহ তুমি আমার উম্মতদের সকালটাকে বরকতময় করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটিকে কবুল করে নিয়েছিলেন, সুবহানাল্লাহ। এজন্য ফজরের নামাজ পড়ে আপনি কখনোই ঘুমিয়ে পড়বেন না, তাহলে আপনার রিজিকের বরকত কমে যাবে, আপনার অভাব কখনোই দূর হবে না। দ্বিতীয় নম্বর যে বিষয়টা সেটি হলো যে যে সমস্ত ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে ওই সমস্ত ব্যক্তির রিজিকের অভাব কখনোই দূর হয় না। এজন্য আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, যেমন অনেকে আছে ফজরের নামাজ পড়ে, জোহর পড়ে না, আসর পড়ে না, আবার মাগরিব পড়ে, এইভাবে নামাজ পড়লে আপনার রিজিকের অভাব কখনোই দূর হবে না। এজন্য আপনি সব সময় সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাবকে দূর করে দিবেন, আপনার সমস্ত অভাব অনটনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করে দিবেন, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটি হলো যে আমাদের প্রিয় নবীজি বলেছেন অলস ব্যক্তির সবসময় অভাব লেগেই থাকে। এজন্য আপনি কখনোই অলসতা করবেন না, আপনি যতটুকু পারেন যেটা পারেন করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করে দিবেন। আপনি যদি অলসতা করে শুধু শুয়ে থাকেন, বসে থাকেন, তাহলে আপনার রিজিকের অভাব সবসময় লেগেই থাকবে। এজন্য কখনো অলসতা করবেন না, যা পারেন যেটা পারেন করতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন। চতুর্থ নম্বর যে বিষয়টা সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হলো যে অনেকে আছে কথা দিয়ে কথা রাখে না, অর্থাৎ বিশ্বাসঘাতকতা করে। যারা এরকমভাবে কথা দিয়ে কথা রাখে না, বিশ্বাসঘাতকতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের মধ্য থেকে বরকত কমিয়ে দেন, নাউজবিল্লাহ। এজন্য আপনি কখনোই কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না। আল্লাহ এবং রসুলের লানত ওই ব্যক্তির উপর যে ব্যক্তি বিশ্বাসঘাতকতা করে। এজন্য আপনি কখনোই বিশ্বাসঘাতকতা করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের বরকতকে কমিয়ে দিবেন, নাউজবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চারটি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক সময় সঠিক কাজগুলো করার তৌফিক দান করুক। আপনি তো বিষয়টি জানতে পারলেন, যে সমস্ত মানুষ জানে না তাদেরকে জানানোর জন্য অবশ্যই আপনার কাজ হলো ভিডিওটি শেয়ার করে দেওয়া। এজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনিও সওয়াবের অধিকারী হবেন।